সালামুন আলাইকুম ইয়া আইয়ুহান্নাস ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুল রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া কুল রাব্বি জিদনি ইলম। সূরা আল বাকারায় আমি 48 নাম্বার আয়াতটা এখানে পাঠ করব। আল্লাহ পাক বলছেন যে ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আনআমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতু আলাল আলামিন। এই আয়াতটা সূরা বনি ইসরাইল, বনি ইসরাইল শব্দটা পবিত্র কোরআনে প্রায় 47 বারের মতন আসছে। আর এই সেম আয়াত এই সূরা আল বাকারারই 123 নাম্বার আয়াত আসছে এবং পরবর্তী আয়াতর এই একই আয়াত যে 48 নাম্বার আয়াতটা এইটাও আবার ওই সূরা বনি ইসরাইলের সাথে আসছে। এখানে আল্লাহ পাক বলছে যে হে বনি ইসরাইল, তোমরা আমার নিয়ামতকে স্মরণ করো যে নিয়ামত আমি তোমার দিকে দিয়েছি এবং তোমার দিকে এই বিশ্ববাসীর উপরে শ্রেষ্ঠত্ব দান করা হয়েছে। বনি ইসরায়েলকে এত সম্মানিত করেছে পৃথিবীতে। আমরা ধর্মগুরুদের কাছে শুনতাম বা ছোটবেলা যে বনি ইসরায়েল একটি জাতি আছে যেটা মুসা আলাইহিসসালাম জাতি। আর এই ঠিক আছে মুসা আলাইহিসসালামের জাতি, কারণ আমরাও মুসা আলাইহিসসালামের জাতি। কারণ পবিত্র কোরআনে যত নবী রাসূল আসছে তাদেরকে ভাগ করতে না করছে, একজন নবী না বিশ্ব নবী, সমস্ত নবী পবিত্র কোরআনে বিশ্ব নবী। কারণ এই কোরআনটা 18 জন নবী এবং 5 জন রসুলের কাছে নাজেল হয়েছে, একজনের কাছে এই কোরআন নাজিল হয় নাই। প্রত্যেক নবীর কাছে পবিত্র কোরআন নাজেল হয়েছে। কোরআন শব্দের অর্থ পড়া। যখন কোনো নবী রাসূলের কাছে আল্লাহর বাণী আসছে তখন তারা এটা পড়ছে, সেটাকে কোরআন বলা হয়। এগুলি পরবর্তী বলবো না। কোরআন, তাওরাত, জাবুর, ইনজিল যে এগুলি ভাগ ভাগ করে ফেলাইছে, এগুলিকে আল কিতাব বলা হয় না। আল কিতাব শুধু আল্লাহ এক এবং আল্লাহর কিতাব আহেদ। আল কিতাব মানে বিসমিল্লাহ থেকে নাস পর্যন্ত আল্লাহর কিতাব। যাই হোক, এই প্রসঙ্গে না আমি বনি ইসরায়েল সম্বন্ধে বলতাছি। বনি ইসরায়েল পৃথিবীতে আল্লাহ পাক সম্মানিত করেছেন। বনি ইসরায়েল কারা? এখন ধর্মগুরুরা বলে যে বনি ইসরায়েল হচ্ছে ইসরায়েলের যারা ইহুদি আছে তারা বনি ইসরায়েল। যদি তারাই হয়, আল্লাহ পাক বনি ইসরায়েলকে সম্মানিত করেছেন বিশ্ববাসীর উপরে বনি ইসরায়েলকে। তাহলে ইহুদি জাতি যারা আছে সম্মানিত, আর আমরা মুসলমান আছে আমাদের আল্লাহ পাক কোথাও লেখে না যে তোমরা সম্মানিত। আর এই আয়াতটা বনি ইসরায়েল 47 এবং 123 তে 22 বা 23 নাম্বার আয়াত, যেটা ধরেন আমি বিসমিল্লাহ থেকে আয়াত পাঠ করি, এই জন্য 23 নাম্বার আয়াত 123, সেখানে সেম আয়াত ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আনআমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতু আলাল আলামিন। কারণ আল্লাহ পাক যখন আদমকে বেহেশত থেকে বাইর করলো, আল্লাহর হুকুম যখন সে অমান্য করলো, তখন বেহেশত থেকে বাহির করার পরে বলছে যে তোমার কাছে যদি হিদায়াত আসে, সে যে হেদায়েত গ্রহণ করব, তাহলে তার কোনো দুঃখ থাকবে না, সে তার কোনো ভয়ভীতি থাকবে না। তো অতঃপরে বলছে ইয়া বনি ইসরাইল, হে বনি ইসরাইল, তোমরা আমার নিয়ামতকে স্মরণ করো, যে নিয়ামত আমি তোমার দিকে দিয়েছি, এবং আমার সাথে অঙ্গীকার, যে অঙ্গীকার আমি তোমার দিকে করেছি সেই অঙ্গীকার পূর্ণ করো। হ্যাঁ, তাহলে আমিও তোমাদের সাথে সে অঙ্গীকার পূর্ণ করব।
Masud.
সে অঙ্গীকার কি? পবিত্র কোরআনে যে আমাদের গাইড বুক হিসাবে দিয়েছে, এটা হুকুম আহকামগুলি পালন করতে গেছে। এটা বনি ইসরায়েলকে সম্বোধন করে বলছে। এই বনি ইসরায়েল হচ্ছে আমরা পৃথিবীর সমস্ত মানুষ।
Masud.
যে মানুষের জন্য যে নিয়ামত দিয়েছে বনি ইসরায়েল দিককে সম্বোধন করছে। বনি ইসরায়েল আল্লাহ পাক একটি নাম দিয়েছে, হে ইয়া বনি ইসরাইল, হ্যাঁ, ইয়া বনি আদম, আদমের আরেকটি সম্মানিত করে নাম দিয়েছে বনি ইসরায়েল বলা হয়েছে, বনি ইসরায়েল সন্তানগণ। আল্লাহ যে নিয়ামত দিয়েছে বিলিয়ন বিলিয়ন নিয়ামত, আল্লাহ যে নিয়ামত আছে এটা গণনা করে কেউ শেষ করতে পারবো না। সূরা ইব্রাহিমে বলা হচ্ছে আমি তোমার দিকে যে নিয়ামত দিয়েছি তোমরা সেটা গণনা করতে পারবে না। আল্লাহ যে নিয়ামত, প্রত্যেকটা জিনিসে আল্লাহর নিয়ামত। এই জন্য আল্লাহ পাক সূরা আর রহমানে 31 বলছেন যে ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাদ্দিবান, হে জিন ইনসান, তোমরা উভয়ে যে আল্লাহর যে নিয়ামত আছে কোন জিনিসকে অস্বীকার করব। এই যে আমি কথা বলতেছি, এই যে বর্তমান মডার্ন যুগ, পৃথিবীতে যা কিছু আছে তো মানুষ বানিয়েছে, আর মানুষকে আল্লাহ সৃষ্টি করছেন। এই যে আমি কথা বলতেছি, আমার নাক দিয়েছে, চোখ দিয়েছে, আমার কান দিয়েছে, আমরা খাদ্য খাই, এই A to Z এটা গণনা করা যাবে না আল্লাহর নিয়ামত। তারপরে এখানে ছোট্ট করে বলছে যে আল্লাহ পাক যে যে পবিত্র কোরআনে যে আমরা বলি যে 6666টা আয়াত আছে, হ্যাঁ, আল্লাহর আয়াতও গণনা করা যায় না, আল্লাহর এটি নিয়ামত এটি, হ্যাঁ, আল্লাহর সাইন যে আছে এটা গণনা করে শেষ করা যায় না। এই জন্য আল্লাহ পাক বলছেন যে পৃথিবীর সমস্ত সমুদ্র যদি কালি হয়ে যায় এবং সমস্ত গাছপালা যদি কলম হয়ে যায়, তবু তুমি আল্লাহর যে কালামুল্লাহ আছে, আল্লাহর যে নামাত আছে, এর প্রশংসা করে তুমি শেষ করতে পারবে না যদি এই সমপরিমাণ আরও আনিয়া দেয়। সূরা আল কাহাফে আছে এবং সূরা লুকমানও আছে। এই জন্য আল্লাহ যে নামাজ শুকরিয়া করতে হবে, আল্লাহ যে হুকুম আহকাম করেছে, যে নামত দিয়েছে, এটা বনি ইসরায়েলকে দেওয়া হয়েছে। বনি ইসরায়েল হচ্ছে আমরা এই মানুষকে সম্বোধন করে আল্লাহ পাক বলছি ইয়া বানি ইসরাইল। এটি ওই যে ইহুদি জাতি যে আছে, এক কোটি ইহুদি জাতি, এরা নয়, এরা অন্য। এটা ওই বনি ইসরায়েল এটি ধর্মগুরুরা বাগ বাগ করছে, বলছে যে আমরা একদল, আমরা মুসলমান, আরেকজন বলছে যে আমরা খ্রিস্টান, সাবি, মাজুসি। এটি মানুষের মধ্যে বাগ বাগ আছে, কিন্তু যে আত্মসমর্পণ করবে সে তখন মুসলমান হবে। এটাকে আল্লাহ পাক বলছে ওয়াসাম্মাকুম মুসলিম, তার নাম আত্মসমর্পণকে মুসলমান নাম দিয়েছে। আর নিয়ামত, আল্লাহর নিয়ামত কখনো শুকরিয়া শেষ করা যাবে না। এই জন্য আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর, আলহামদুলিল্লাহ।